আমরা এরই মধ্যে হাইব্রিডাইজেশন সম্বন্ধে একটি ধারণা পেয়ে গেছি। এখন আমরা যদি কয়েকটি উদাহরণের সাহায্যে এটিকে আরেকটু বিশদভাবে ব্যাখ্যা করি তাহলে আমরা পুরোপুরি বুঝতে পারবো জিনিসটি, যদি এখনও পুরোপুরি না বুঝে থাকি। যেমন শুরুতে আমরা sp3 হাইব্রিডাইজেশন নিয়ে আলোচনা করতে পারি। আমরা ইতিমধ্যে জানি যে sp3 হাইব্রিডাইজেশন কীভাবে হয়। একটি s orbital এবং তিনটি p orbital মিলে যদি চারটি সমশক্তি সম্পন্ন হাইব্রিড অরবিটাল তৈরি হয় তাহলে সেটা হচ্ছে সেই অরবিটালগুলোকে আমরা নাম দেই sp3 orbital, hybrid orbital, এবং এ ধরনের হাইব্রিডাইজেশনকে আমরা বলি sp3 হাইব্রিডাইজেশন. এবং প্রকৃতিতে এ ধরনের প্রচুর হাইব্রিডাইজেশন আছে, sp3 প্রচুর যৌগ আছে যাদের sp3 হাইব্রিডাইজেশনের মাধ্যমে অনুগঠিত হয়। যেমন উদাহরণ হিসেবে আমি অ্যামোনিয়ার কথা বলতে পারি, কিংবা এর চেয়ে কমন একটা যৌগ পানি, সবচেয়ে কমন যৌগ আমরা বলতে পারি H2O। পানিতে অক্সিজেন sp3 হাইব্রিডাইজেশনের মাধ্যমে থাকে, অ্যামোনিয়াতে নাইট্রোজেন sp3 হাইব্রিডাইজেশনের মাধ্যমে থাকে। তারপরে কার্বনের প্রচুর যৌগ যেগুলোতে কার্বন কার্বন একক বন্ধন তৈরি হয়, যেমন মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন ইত্যাদি প্রচুর যৌগ। এমনকি যেসব যৌগে দ্বিবন্ধন থাকে সেগুলোতেও কার্বনের একক বন্ধনও থাকতে পারে, সেসব যৌগেও সর্বত্র sp3 হাইব্রিডাইজেশন হয়। তো আমরা এখন উদাহরণ হিসেবে শুরুতে অ্যামোনিয়ার কথা চিন্তা করতে পারি। অ্যামোনিয়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যামোনিয়াতে একটি নাইট্রোজেন তিনটি হাইড্রোজেনের সাথে যুক্ত। অনেক সময় আমরা নাইট্রোজেনের শেষ কক্ষপথ স্ট্রাকচার স্পষ্ট করার জন্য আমরা এখানে একটি লোন পেয়ার ইলেকট্রন, অর্থাৎ নাইট্রোজেনের একটি লোন পেয়ার বা নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে, সেটা আমরা স্পষ্ট করে দেই, বা এই পাশে বা এই পাশে আমরা সেটা দেখাতে পারি। এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে নাইট্রোজেন তিনটে হাইড্রোজেনের সাথে তিনটে একক বন্ধনের মাধ্যমে জড়িত এবং সেই সাথে তার একটি নিঃসঙ্গ জোড় ইলেকট্রনও আছে। তো নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই এরকম 1s2 2s2 2px1 2py1 2pz1। এখন আমরা এখানে এই জোড়বদ্ধ অরবিটালটি পাচ্ছি, জোড়বদ্ধ ইলেকট্রন অরবিটাল। এটি যদি নিঃসঙ্গ জোড় ইলেকট্রন হয়, ইলেকট্রনের নিঃসঙ্গ জোড় অরবিটাল যদি হয়, তাহলে এই তিনটি px, py এবং pz এর সাথে তিনটে হাইড্রোজেন যুক্ত থাকার কথা এবং তিনটে হাইড্রোজেন যুক্ত থেকে অ্যামোনিয়া গঠন করার কথা। কিন্তু আমরা অ্যামোনিয়ার গঠন পাই চতুস্তলকীয়, অর্থাৎ এটা হচ্ছে নাইট্রোজেন এবং তার কাছ থেকে সমদূরত্বে, অর্থাৎ এই চারটি কোণই হচ্ছে সমান, তাহলে একটা চতুস্তলকীয় কাঠামো তৈরি হবে।
যেখানে তিনটি দিকে তিনটি হাইড্রোজেন থাকে এবং একদিকে নাইট্রোজেনের এই লোন পেয়ার ইলেকট্রনটি থাকে। তাহলে আমরা এই ইলেকট্রন বিন্যাস থেকে অ্যামোনিয়ার গঠন ব্যাখ্যা করতে পারছি না। অ্যামোনিয়ার গঠন ব্যাখ্যা করতে হলে আমাদেরকে হাইব্রিডাইজেশনের দিকে যেতে হবে এবং আমরা যদি অ্যামোনিয়াতে হাইব্রিডাইজেশন sp3 hybridisation ঘটাই, তাহলে আমরা একটি এস অরবিটাল এবং তিনটি পি অরবিটালের মধ্যে হাইব্রিডাইজেশন ঘটালে আমরা চারটি sp3 hybrid orbital পেতে পারি। যে চারটি হাইব্রিড অরবিটালের ইলেকট্রন বিন্যাস হবে, আমরা যদি হাকেল নিয়ম অনুযায়ী দেখাই, sp3, sp3, sp3 এবং sp3, তাহলে এক জোড়া আমরা পাবো লোন পেয়ার বা নিঃসঙ্গ জোড়, বাকি তিনটি হচ্ছে অযুগ্ম। এর আগে আমরা বলেছিলাম যে অরবিটালের হাইব্রিডাইজেশন হয়, ইলেকট্রনের হয় না। কাজেই যেহেতু যে চারটি অরবিটালের মিশ্রণে হাইব্রিডাইজেশন হয়েছে সেই চারটি অরবিটালের একটি হচ্ছে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন, কাজেই সেই নিঃসঙ্গ ইলেকট্রনটি আমরা হাইব্রিড অবস্থায়ও পাবো। যদিও এই ইলেকট্রন যুগল যে অরবিটালের মধ্যে থাকবে তাদের আকার আকৃতি এখন পরিবর্তিত অবস্থায় থাকবে। এখন আমরা যদি এটা চিন্তা করি তাহলে আমরা খুব সহজেই এই অ্যামোনিয়ার গঠনটিকে ব্যাখ্যা করতে পারি। যেহেতু sp3 অরবিটালগুলো সমশক্তি সম্পন্ন, তাদের ডাইরেকশনাল বৈশিষ্ট্য একই থাকবে, তাদের পরস্পরের প্রতি বিকর্ষণ একই রকম হবে, তাদের শক্তি সমান হবে, কাজেই একটি নাইট্রোজেনের চারপাশে এই sp3 অরবিটালগুলো সমদূরত্বে থাকার চেষ্টা করবে, ফলে একটি চতুস্তলকীয় কাঠামো তৈরি হবে। চতুস্তলকীয় কাঠামো তৈরি হলে এই সবগুলোর মধ্যে দূরত্ব সমান হবে এবং তার মধ্যে একটি হবে লোন পেয়ার। অর্থাৎ আমরা অ্যামোনিয়ার যেই আকৃতি বা যেই আকার পর্যবেক্ষণ করি sp3 হাইব্রিডাইজেশনের মাধ্যমে সেটি খুব সহজে ব্যাখ্যা করা যায়। এখন আমি যদি এই অবস্থায় তিনটি অযুগ্ম অরবিটালে আমি যদি বা তিনটি অযুগ্ম ইলেকট্রনের সাথে আমি যদি তিনটি হাইড্রোজেনের সিগমা বন্ধন দেখাই, তাহলে আমি খুব সহজেই অ্যামোনিয়া অণুর গঠনটিকে ব্যাখ্যা করতে পারি। একইভাবে আমি পানির অণুটিকেও খুব সহজেই sp3 হাইব্রিডাইজেশনের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2px2, 2py1 এবং 2pz1। তাহলে আমরা এই পানির অণুর ক্ষেত্রেও মোটামুটি একই ধরনের বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করি। দুই জোড়া থাকবে অক্সিজেনের লোন পেয়ার এবং এদের আকার আকৃতি একই থাকবে। তাহলে অক্সিজেনের দুই জোড়া লোন পেয়ার যদি আমি দেখাই, আমি এদিকটি একটু মুছে দিই, তাহলে আমি যদি অক্সিজেনের শেষ শক্তি স্তরের চারটি অরবিটালকে আমি sp3 সংকরায়ন করি, তাহলে আমি চারটি সমশক্তি সম্পন্ন sp3 orbital পাচ্ছি, যার মধ্যে দুই জোড়া লোন পেয়ার থাকবে, অক্সিজেনের নিঃসঙ্গ জোড় ইলেকট্রন থাকবে এবং বাকি দুটির মধ্যে দুটি হাইড্রোজেন যুক্ত হবে। এবং আমরা জানি যে একটি অক্সিজেন পরমাণুতে দুটি হাইড্রোজেন অ্যাঙ্গেলে থাকে 109 দশমিক সামথিং, 109.5 ডিগ্রি সম্ভবত, যা তাদের মধ্যে sp3 বন্ধনে আবদ্ধ পরমাণুর ক্ষেত্রে 108 ডিগ্রির কাছাকাছি থাকার কথা। অর্থাৎ আমরা খুব কাছাকাছি পাচ্ছি, যেহেতু এখানে হাইড্রোজেন যুক্ত হয়েছে, এই হাইড্রোজেনের একটা প্রভাবের কারণে কিছুটা পরিবর্তিত অ্যাঙ্গেল দেখা যায়, কিন্তু মোটামুটি sp3 hybrid অরবিটালে যেভাবে তাদের কোণ থাকার কথা, আমরা হাইড্রোজেনকে অক্সিজেনের পানির সাথে বা অক্সিজেনের সাথে সেভাবে যুক্ত হতে দেখি। কাজে আমরা পানির অণুটিকেও sp3 হাইব্রিডাইজেশনের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। এরপরে আমরা কার্বনের কথা চিন্তা করতে পারি। ইতিমধ্যে আমরা কার্বনে sp3 সংকরায়ন দেখেছি, আমরা শুরুতে আলোচনা করেছিলাম। আর মিথেনকে আমরা স্বাভাবিকভাবে ব্যাখ্যা করতে পারি না, তাই মিথেনকে ব্যাখ্যা করার জন্য আমরা sp3 হাইব্রিডাইজেশনের অবতারণা করি। কাজে আমরা কার্বন আর একটু জটিল অণু দেখতে পারি। যেমন আমরা যদি ইথেন অণুর কথা চিন্তা করি, ইথেন অণুর ইলেকট্রন বিন্যাস নয়, ইথেন অণুর গাঠনিক সংকেত হচ্ছে এরকম অনেকটা। আমি যদি খুব সিম্পলি দেখাই, যদিও এদের ত্রিমাত্রিক কাঠামো কিছুটা ভিন্ন রকমের হবে, যাই হোক মোটামুটি গাঠনিক সংকেত এরকমই। এখন আমরা এখানে ইথেন অণুতে দুটি কার্বন দেখতে পাচ্ছি। এই দুটি কার্বনের সাথে প্রতিটির সাথে তিনটি করে হাইড্রোজেন যুক্ত থাকে। এখন আমরা যদি এই কার্বনগুলোকে sp3 সংকরায়ন করি, তাহলে প্রতিটি কার্বনের অরবিটালগুলো পাবো এইরকম একটা চতুস্তলকীয় কাঠামো। আরেকটি এই অরবিটালটি ছোট করে আঁকার কারণ হচ্ছে এটি আসলে আমরা ধরে নেই যে দূরে আছে আমাদের কাছ থেকে, অর্থাৎ তিনটি খুঁটির মতো উপরের দিকে একটি এবং সবগুলো সমান দূরে, সবগুলোর মধ্যে কোণ সমান। আমরা জাস্ট বোঝার সুবিধার জন্য আঁকার ক্ষেত্রে পুরোপুরি বোঝাটা একটু কষ্টকর। যাই হোক, দুটি কার্বন যদি এরকম sp3 hybrid orbital তৈরি করে থাকে, তাহলে এই কার্বনগুলো একটি করে sp orbital পরস্পরের ডাইরেকশনে থাকবে এবং তাদের মধ্যে একটি সিগমা বন্ধন তৈরি হবে এবং কার্বনের বাকি তিনটি অরবিটাল, আমি ধরি যে এই অরবিটালটি পিছনের দিকে, এরা সবার কাছ থেকে সমদূরবর্তী, এটুকু আমরা যদি ধরে নেই তাহলে বুঝতে পারবো বিষয়টি। এবং এই তিনটি বাকি যে তিনটি করে sp3 orbital থাকবে তাদের মধ্যে একটি করে হাইড্রোজেন সিগমা বন্ধনের মাধ্যমে যুক্ত থাকবে।
এবং এইভাবে আমরা ইথেন অণুটি পেয়ে যাব C2H6, বা গাঠনিক সংকেত এরকম। একটি বন্ধন, একটি কার্বন, দুটি কার্বন পরস্পরের সাথে একটি করে বন্ধনে যুক্ত এবং প্রতিটি কার্বনের সাথে আবার তিনটি করে হাইড্রোজেন সিগমা বন্ধনের মাধ্যমে যুক্ত থাকবে। এখন কার্বন শুধু sp3 hybridization নয়, কার্বন sp2, sp এ ধরনের হাইব্রিডাইজেশনও প্রদর্শন করে। আমরা যদি sp2 hybridization চিন্তা করি তাহলে দেখাতে পারি এইভাবে। sp2 হাইব্রিডাইজেশনের ক্ষেত্রে কার্বনের একটি s orbital এবং দুটি p orbital পরস্পরের সাথে মিশ্রিত হয়ে তিনটি সমশক্তি সম্পন্ন sp2 orbital তৈরি করে এবং একটি p orbital যেহেতু থেকে যাচ্ছে, সেই p অরবিটালটি একটি পাই বন্ধন তৈরি করে। অর্থাৎ যখন যে পরমাণু কার্বনের যেসব অণুতে দ্বিবন্ধন থাকবে সেসব অণুতে sp2 সংকরায়ন ঘটবে। যেমন আমরা যদি এভাবে চিন্তা করি, যেমন আমরা যদি ইথিলিন বা ইথিন অণুটি চিন্তা করি, ইথিলিন অণুর সংকেত হচ্ছে C2H4। এখানে একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে এবং দুটি কার্বনের সাথে দুটি করে হাইড্রোজেন যুক্ত থাকবে। এখন এই কার্বনে একটি দ্বিবন্ধন আছে এবং আমরা জানি যে কোনো পরমাণু, একাধিক পরমাণু যদি পরস্পরের সাথে দ্বিবন্ধন বা ত্রিবন্ধনের মাধ্যমে যুক্ত হয় তাহলে একটি থাকবে সিগমা অরবিটাল এবং বাকিটি হচ্ছে, বাকি একটি বা দুটি অরবিটাল হবে পাই বন্ধন, একটি সিগমা বন্ধন এবং অপরটি হচ্ছে পাই বন্ধন। তাহলে কার্বন এবং হাইড্রোজেন মিলে যখন ইথিলিন অণু তৈরি করবে তখন কার্বনের একটি পি অরবিটাল অবিকৃত থেকে যায়। এটি যদি আমরা পিজেড চিন্তা করি, পিজেড হতে পারে বা অন্য যে কোনোটা হতে পারে, তাহলে আমরা বাকি যেই দুটি তিনটি বন্ধন পাই, বাকি যে তিনটি অরবিটাল পাই সেগুলো আমরা জানি যে sp2 hybrid orbital, অর্থাৎ একটি এস এবং দুটি পি অরবিটাল মিলে তিনটি sp2 hybrid orbital তৈরি করবে এবং তিনটি অরবিটাল যখন সমশক্তি সম্পন্ন হবে তখন তারা যদি পরস্পরকে বিকর্ষণ করে তারা পরস্পরের একই সমতলে 120 ডিগ্রি কোণে অবস্থান করবে, তাহলে তারা পরস্পরের কাছ থেকে সবচেয়ে দূরে থাকতে পারে।
এবং আমরা এই sp2 অরবিটালের ক্ষেত্রে সেরকমই দেখি। হাইব্রিডাইজেশনের ক্ষেত্রে আমরা দেখি যে কার্বনের এই তিনটি হাইব্রিড অরবিটাল পরস্পরের সাথে 120 ডিগ্রি কোণে অবস্থান করে। এসবগুলোই 120 ডিগ্রি আমি ধরে নেই, শুধুমাত্র আমি সমতলে দেখানোর ক্ষেত্রে অ্যাকুরেটলি 120 ডিগ্রি মনে হচ্ছে না, 120। তাহলে আমি এটা পাচ্ছি sp2, sp2 এবং sp2, অর্থাৎ এই তিনটি, যে তিনটি sp2 orbital তৈরি হবে কার্বনের মধ্যে, সেই তিনটি sp2 একই সমতলে থাকবে এবং এই সমতলের সাথে লম্ব বরাবর থাকবে কার্বনের অপর পি অরবিটালটি, যেটি সংকরায়নে অংশ নেয়নি। ফলে কার্বন যখন আরেকটি কার্বনের সাথে যৌগ গঠন করবে তখন যৌগটি হবে এইরকম, দুটি sp2 পরস্পরের সাথে ওভারল্যাপের মাধ্যমে একটি সিগমা বন্ধন গঠিত হবে এবং কার্বনের যেই অবিকৃত পাই অরবিটালটি রয়ে গেছে, পি অরবিটালটি, এটাকে পাই অরবিটালও বলা হয়, যখন বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকবে পাই বন্ধনে, তখন পার্শিয়ালি ওভারল্যাপের মাধ্যমে এখানে একটা পাই বন্ধন গঠিত হবে, যেই পাই বন্ধনটি হবে পি অরবিটালটি দ্বারা, এবং কার্বনের যে বাকি দুটি sp2 orbital থাকবে, কার্বন একটি sp2 অরবিটালের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত হয়েছে, বাকি দুটি একই সমতলে অবস্থিত sp2 অরবিটালের মাধ্যমে তারা হাইড্রোজেনগুলোর সাথে যুক্ত থাকবে, হাইড্রোজেন হাইড্রোজেন। এভাবেই যখন কার্বন কার্বন দ্বিবন্ধন বিশিষ্ট কোনো যৌগ তৈরি হয় তখন সেই দুটি কার্বন পরস্পরের সাথে যারা দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত থাকে, সেই দুটি কার্বন প্রত্যেকে sp2 হাইব্রিডাইজেশনের মাধ্যমে তিনটি, একটি s এবং দুটি p অরবিটালের সমন্বয়ে তিনটি sp2 hybrid orbital গঠন করে। এবার আলোচনা করা যেতে পারে sp hybridisation, অর্থাৎ এর নাম থেকে আমরা বুঝতে পারছি যে একটি s এবং একটি p অরবিটালের মধ্যে মিশ্রণের মাধ্যমে যে হাইব্রিড অরবিটাল গঠিত হয় সেটি হচ্ছে sp hybrid orbital, এবং দুটি অরবিটাল যেহেতু মিশ্রিত হচ্ছে দুটি অরবিটাল তৈরি হবে, এখানে দুটি sp orbital তৈরি হবে, এবং যেহেতু এরা সমশক্তি সম্পন্ন অরবিটাল এবং পরস্পরের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবে, ফলে তাদেরকে আমরা একটি রেখার বা একটি অক্ষের দুই প্রান্ত বরাবর পাবো, যাদের মধ্যে 180 ডিগ্রি কোণ তৈরি হবে, অর্থাৎ একটি সরল রেখার দুই প্রান্ত বরাবর এরা অবস্থান করবে। এখন আমরা sp hybrid orbital কোথায় পাই? আমরা যদি চিন্তা করি তাহলে আমরা দেখতে পারি যেসব যৌগের অণুতে ত্রিবন্ধন থাকে তাদের মধ্যে একটি সিগমা বন্ধন গঠিত হবে এবং দুটি পাই বন্ধন গঠিত হবে। এবং যেহেতু দুটি পাই বন্ধন গঠিত হচ্ছে, এই দুটি পাই বন্ধনের সাথে সংশ্লিষ্ট যেই অরবিটাল তাদের সংকরায়ন করার প্রয়োজন নেই, কারণ তারা যেহেতু পার্শিয়ালি অভিক্ষেপ দিচ্ছে তাদের সমশক্তি সম্পন্ন হতে হয় না। ফলে আমরা যেসব যৌগের অণুতে ত্রিবন্ধন পাই, যেমন কার্বন কার্বন ত্রিবন্ধন বিশিষ্ট একটি অ্যাসিটিলিন যৌগ যদি আমি চিন্তা করি, অ্যাসিটিলিন যৌগটিতে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে এবং প্রতিটি কার্বনের যেহেতু একটিমাত্র হাত খালি থাকে বা একটিমাত্র যোজনী খালি থাকে, সে একটিমাত্র যোজনীতে একটি করে হাইড্রোজেন যুক্ত হয়। এখন আমরা যদি কার্বন এই অ্যাসিটিলিনের গঠনটি দেখি, তাহলে অ্যাসিটিলিনের গঠনটি হবে এরকম: দুটি কার্বন পরমাণুর মধ্যে একটি করে সিগমা বন্ধন তৈরি হবে এবং দুটি কার্বনের দুটি পি অরবিটালের মধ্যে একটি করে দুটি পাই অরবিটাল তৈরি হবে। ফলে এই ক্ষেত্রে দুটি পি অরবিটাল সংকরায়নে অংশ নেয় না, বরঞ্চ একটি মাত্র পি অরবিটাল সংকরায়নে অংশ নেবে এবং এসপি অরবিটালটি তৈরি করবে, হাইব্রিড অরবিটাল। তাহলে আমি যদি গঠনটিকে এখন বিস্তারিত এভাবে দেখি, প্রথমে আমরা দুটি কার্বন পরমাণু নেই। দুটি কার্বন পরমাণুর মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে একটি এস এবং একটি পি অরবিটাল মিলে দুটি এসপি অরবিটাল হাইব্রিড অরবিটাল তৈরি হবে। তাহলে আমরা এই হাইব্রিড অরবিটালগুলোকে শুরুতে দেখাতে পারি। এটি একটি, যেহেতু এসপি অরবিটাল পরস্পরের বিপরীত মুখে অবস্থান করে, তাহলে আমরা একটি সরল রেখা বরাবর এই অরবিটালগুলোকে পাচ্ছি। এই কার্বনের দুটি এসপি অরবিটাল থাকবে, একটি অপর কার্বনের সাথে ওভারল্যাপের মাধ্যমে একটি সিগমা অরবিটাল, সিগমা বন্ধন তৈরি করবে। এখানে একটি সিগমা বন্ধন হচ্ছে এবং এই কার্বনের ক্ষেত্রে একটি এস এবং একটি পি অরবিটাল মিলে যেহেতু হাইব্রিড অরবিটাল তৈরি করছে, বাকি দুটি পি অরবিটাল অবিকৃত থেকে যাচ্ছে। তাহলে আমি পি অরবিটালগুলোকে যদি দেখাই, পি জেড এবং পি ওয়াই নিয়ে আমি যদি চিন্তা করি, আমি ধরে নেই যে পি এক্স অরবিটালটি হাইব্রিডাইজেশনে অংশ নিয়েছে, পি ওয়াই এবং পি জেড অরবিটাল অবিকৃত আছে। তাহলে এই দুটি অরবিটাল দুটি কার্বনের একই দিক সম্পন্ন, অর্থাৎ এই কার্বনের পিজেড অরবিটাল এবং এই কার্বনের পিজেড এর অরবিটালের মধ্যে একটি পাই বন্ধন গঠিত হবে।
এবং এই কার্বনের PY orbital এবং এই কার্বনের PY অরবিটালের মধ্যে একটি পাই বন্ধন গঠিত হবে। ফলে আমরা দেখতে পাচ্ছি দুটি কার্বনের মধ্যে একটি সিগমা বন্ধন গঠিত হয় এবং দুটি পি অরবিটালের মাধ্যমে দুটি পাই বন্ধন গঠিত হয় এবং sp orbital অপর যেটি থাকে সেটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে অ্যাসিটিলিন তৈরি করে। তাহলে আমরা কার্বনের ক্ষেত্রে যেটি পাচ্ছি, কার্বন কার্বন একক বন্ধন যে যৌগগুলোতে থাকবে সেখানে sp3 হাইব্রিডাইজেশন হবে, কার্বন কার্বন দ্বিবন্ধন যেখানে থাকবে সেখানে sp2 হাইব্রিডাইজেশন হবে এবং কার্বন কার্বন ত্রিবন্ধন যেখানে থাকবে সেখানে sp3 হাইব্রিডাইজেশন ঘটবে। এভাবে হাইব্রিডাইজেশনের মাধ্যমে বিভিন্ন অণুর আকৃতিগত বা বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য পাওয়া যায় এবং এই বৈশিষ্ট্যগুলো আমরা হাইব্রিডাইজেশনের মাধ্যমে খুব সহজে ব্যাখ্যা করতে পারি। এবং শুধু এই দ্বিতীয় শক্তি স্তরের এবং এস এবং পি অরবিটালের মধ্যে নয়, বরঞ্চ আমরা অনেক সময় ডি অরবিটালের মধ্যে হাইব্রিডাইজেশন পাই, যেমন sp3d কিংবা spd3, sp2, d2। এভাবে আমরা বিভিন্ন ধরনের হাইব্রিড অরবিটাল তৈরি করতে পারি যেখানে ডি অরবিটালগুলো জড়িত থাকে বা অন্য অন্য ক্ষেত্রে আমরা দেখাতে পারি। তবে আমরা আলোচনার জটিলতা এড়ানোর জন্য আমরা এ পর্যন্তই দেখাই। আশা করি হাইব্রিডাইজেশন সম্বন্ধে তোমাদের সকল সমস্যার অবসান হবে। আর যদি তোমাদের সমস্যা থেকে যায়, তোমাদের কারো মনে কোনো প্রশ্ন আসলে তোমরা এই ভিডিওর নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। অনেকগুলো কমেন্ট জমা হলে একবারে একটি ভিডিওর মাধ্যমে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করা হবে।